আমরা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে আমাদের জন্ম হয়েছে, বাংলাদেশে যখন ভোটার অধিকার পেয়েছি, তো সুষ্ঠু সুন্দর একটা ভোট সবাই চায়। দীর্ঘদিন পর ভোটে আসছে সবাই, তো ভোটের মাঠটা যদি ফাঁকা না থাকে ভোট দেবে কি করে? এর আগে যেটা হয়েছে একজনের ভোট আরেকজনে দিয়ে গেছে। তা আমার মনে হয় নির্বাচন কমিশনের যারা আছে বা নির্বাচনের দায়িত্বে যারা থাকবেন, যা পুলিং অফিসার থাকবেন বা এজেন্টরা যারা থাকবেন, তারা যেন সঠিকভাবে ভোটটা পরিচালনা করে, যার যার ভোট যেন শেষে দিতে পারে। কারণ বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের একটা মৌলিক অধিকার এটা, যে আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেব, কিন্তু সেটা সুযোগ আমাকে দিতে হবে। শুধু আমাকে না, সারা বাংলাদেশে যত নাগরিক আছে সবাইকে দেওয়া উচিত। কারণ ভোট এমন একটা মূল্যবান সম্পদ, আমার ভোটে একটা প্রার্থী যাচাই বাছাই হয়ে যাবে, একটা প্রার্থিতা পাবে। তো গ্রহণযোগ্যতার মাধ্যমে একটা মানুষকে স্যাটিসফাই করে আনতে হয়। আমরা চাই যে এর থেকে যেন আর ভালো পরিবেশ হয়। আজকে পরিবেশটা ভালো আছে, এর থেকে ভালো পরিবেশ হোক, সবাই যেন নিজে নিজের জায়গায় দাঁড়িয়ে নিজের ভোটটা দিতে পারে।
কি ধরনের প্রত্যাশা করছেন জনপ্রতিনিধি আসুক, যিনি আসুন বা রাষ্ট্রপ্রধান যিনি
না, অবশ্যই তো আমরা চেষ্টা করছি বা চাচ্ছি, বাংলাদেশের মানুষ সবাই চাচ্ছে নতুন একটা সরকার আসুক, দেশটা নতুন ধারায় এগিয়ে যাক। আমরাও চাই, আমাদের সবাই পিছিয়ে রেখেছে, আমরা মানুষের সাথে কাঁধে কাঁধ মিলে কাজ করতে চাই, আমরাও এগিয়ে যেতে চাই তাদের বানে।
আরেকটা প্রশ্ন করতে চাই, সেটা হচ্ছে গণভোট নিয়ে অনেকের মধ্যে একটু দ্বিধান্বিত অবস্থায় আছেন এবং অনেকেই 95% মানুষই আসলে বোধগম্য নয় যে গণভোট আসলে কি, কিভাবে দিতে হয়।
গণভোট সম্বন্ধে বাংলাদেশের কারো কোনো আইকন নেই। যারা বলছে গণভোট গণভোট, তাদের মনে আইকন নেই। কারণ নতুন প্রজন্মকে নতুন একটা রাস্তা দেখাচ্ছে, এটা হয়তো আগে পরে হলে আরও ভালো হতো, মানুষ জানতে পারতো। গণভোট হ্যাঁ না ভোট, আমি ঘরে বসে বললাম হ্যাঁ, একজন বললাম না, ওটা কোনো ভোট হলো না। আমার মনে হয় এটা অবশ্যই প্রসেসিংয়ের মাধ্যমে যাওয়া উচিত ছিল।
পরিবেশ যেভাবে আছে, এর আগে যেভাবে ছিল তার থেকে কিছুটা পরিবর্তন। এখন যেভাবে আমরা দিতে আসছি সেভাবে পরিবর্তন আছে। আর আমরা যেটা চাই, আমরা থার্ড জেন্ডার কমিউনিটির মানুষ এবং হিজড়া কমিউনিটি, যে দেশ যে সরকারের মাধ্যমে খুব ভালো থাকবে এবং আমাদের কমিউনিটিকে নিয়ে যারা কাজ করবে এবং সুবিধা বঞ্চিত মানুষদেরকে নিয়ে যারা কাজ করবে এবং সুন্দর যে সরকারের মাধ্যমে দেশটা নিরাপদ থাকবে, আমরা এমন একজন সরকার গঠন চাই।
পরিস্থিতি আজকে দেখে কি মনে হলো? প্রিপারেশন যেটা বলা হচ্ছে, একটু এলাবোরেট যদি করেন, একটু বিস্তারিত যদি বলেন, কি কি দেখেছেন এসে, কিভাবে?
ভালো, ভালো, সুন্দর একটা সিস্টেম দেখেছি যে ভোট দিতে যদি নির্বাচনের সময় যদি এভাবেই যদি সিস্টেম থাকে, আমার মনে হয় না যে কোনো শ্রেণীর মানুষের ভোট দিতে কোনো কষ্ট হবে।
তোমার কোনো প্রশ্ন আছে?
আরেকটা বিষয় সেটি হচ্ছে আপনাদেরকে আপনাদের
তুমি অ্যাড হও।
আচ্ছা।
দেশের প্রেক্ষাপটে আপনাদের বরাবরই একটা অভিযোগ থাকে, আপনাদেরকে পিছিয়ে রাখা হয় কিংবা আপনাদের যে চাওয়া পাওয়ার জায়গাগুলো থাকে সেটা নিয়ে খুব একটা কথা বলা হয় না।
হুম, হুম।
তো যেহেতু এবার বলা হচ্ছে পরিবর্তিত পরিস্থিতি, সেই সাথে ভোট, গণভোট, অনেক প্রত্যাশা, অনেক সংস্কারের কথা বলা হচ্ছে, সব মিলিয়ে এখানে আপনারা মোটা দাগে এখন পর্যায়ে বা এই পর্যায়ে এসে আপনার কাছে এমন কিছু মনে হচ্ছে কিনা যে এই বিষয়ে আসলে সংস্কার দরকার, যেটি আপনাদের জন্য উপকারী হতে পারে বা আসলেই দরকার, এমন?
কিছু কোনো প্রাপ্তির জায়গা আছে কিনা প্রত্যাশা?
হ্যাঁ, অবশ্যই। মানে আগের যে নির্বাচন, আমরা যেহেতু আমাদের এই হিজড়া জেন্ডারটাই আসছে ২০১৩ সালের একটা গেজেট নোটিফিকেশনের মাধ্যমে। তারপরে হচ্ছে আমি যেরকম প্রত্যেক মানে নির্বাচনে অংশগ্রহণ করেছি ম্যাক্সিমামই, তো হচ্ছে যেরকম ইউনিয়ন পরিষদেও আমি ভোট দিতে যাই। কারণ আমি যে একজন নাগরিক, আমি হিজড়া হই বা নারী হই পুরুষ হই, আমার ইয়াটা তো দিতে হবে, আমার ভোটাধিকারটা। তো বর্তমান যে সামনের যে ত্রয়োদশ যে নির্বাচনটা হবে, অবশ্যই যারা বা যেসব রাজনৈতিক দল আছে অবশ্যই তারা নারী পুরুষ এবং সার্বিক দেশের যে উন্নয়নের জন্য তারা যে কাজ করবে, অবশ্যই তাদের নির্বাচন ইশতেহারে অবশ্যই আমাদের বিষয়টা আসা দরকার। যেহেতু আমাদের মেইন সমস্যা যে ১৩ সালে একটা গেজেট নোটিফিকেশন হয়েছে, সেটা কিন্তু পার্লামেন্টের বিল আকারে পাশ করে নাই। তা আমি বলবো যে আমার প্রথম দাবিটা থাকবে যে সামনে যে ত্রয়োদশ যে নির্বাচন হচ্ছে, সেই নির্বাচনে যে রাজনৈতিক দলগুলা থাকবে তাদের ইশতেহারে অবশ্যই আমাদের যে ১৩ সালের গেজেট নোটিফিকেশন হয়েছে সেটা ধরে যেন অবশ্যই তারা আগে যেন যে প্রথম পরাপর যে সংসদ নির্বাচন সংসদ ইয়া বসবে, অধিবেশন বসবে, সেখানে যেন আমাদের বিষয়টা বিল আকারে পাশ করা হয়। কারণ আমি একজন হিজড়া মানুষ, আসলে আমি রাষ্ট্রের কি কি সুযোগ সুবিধা পাবো, কি করব কি না করব, এটা কিন্তু অনেক জায়গায় মানে অস্পষ্ট কিন্তু আছে। সেই জায়গাটি স্পষ্ট করা দরকার। যেরকম আমার উত্তরাধিকারী যে আইন আছে সেখানে কিন্তু একে অস্পষ্ট। আমার অনেক হিজড়া বোনরা কিন্তু তার পরিবার থেকে তার যে সম্পত্তি, তার অনেক কিছুতে সে যে বাধাপ্রাপ্ত হয়। অনেক সময় অনেক পরিবার তাকে বাড়ির থেকে বের করে দেয় যে না, তুমি কোনো ইয়া পাবা না, কোনো অ্যাসেট পাবা না। তো এই বিষয়ে অনেক বিষয়ে কিন্তু অনেক ঝামেলা আছে। তো এই বিষয়টা যদি ইনশিওর হয়, যদি পার্লামেন্টে একটা বিল আকারে পাশ হয় হিজড়া বিষয়টা নিয়ে, হিজড়া জেন্ডারটা নিয়ে, তাহলে আমরা কিন্তু সব জায়গায় আমাদের সব এক্সেসটা পাবো। তা আমাদের আশা হচ্ছে যে সামনের নির্বাচনে নারী পুরুষের সাথে যে সার্বিক যে উন্নয়ন হবে, সেখানে যেন আমাদের এই বিষয়টা নিয়ে ক্লিয়ার করা হয়, আমাদের বিষয়টা নিয়ে ক্লিয়ারলি কাজ করা হয়।